নজর রাখবো পরবর্তী সংবাদে। পানিসাগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে কার্যত ব্লক ভিত্তিক পানিসাগর কর্মসূচি পানিসাগরের যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচির অন্তিম চূড়ান্ত পর্যায়ের টি টোয়েন্টি ক্রিকেটের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দশই মার্চ সকাল এগারো ঘটিকায় বিলথৈ দ্বাদশমান বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় পানিসাগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই টি টোয়েন্টি ক্রিকেটের ফাইনাল খেলা। ব্যাট হাতে নিয়ে ফাইনাল খেলার শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির chairman Sanjay Das, vice chairman Lakshmikanta Das, panchayat সচিব সজল দাস, উত্তর পদ্মবিল গ্রাম গ্রামের প্রধান গীতেন্দু দাস, উত্তর দেওচড়া গ্রামের প্রধান দীনবন্ধু সিনহা, বিলথই গ্রামের উপপ্রধান বিদ্যুৎ গোস্বামী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গেছে, ব্লক ভিত্তিক খেলো পানিসাগর কর্মসূচি টি টোয়েন্টি ক্রিকেটের শুভ সূচনা হয়েছিল বিগত বারোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে। খেলা অনুষ্ঠিত হচ্ছে ব্লক এলাকার চারটি মাঠে। মাঠগুলো হলো পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের মাঠ, বিলথই স্কুল মাঠ, রামনগর অনাথ আশ্রম মাঠ এবং পদ্মবিল স্কুল মাঠ। এতে অংশগ্রহণ করে পানিসাগর এলাকার ব্লক এলাকার পনেরোটি গ্রাম পঞ্চায়েত, তিনটি ভিলেজ কাউন্সিল এবং নগর পঞ্চায়েতের তেরোটি ওয়ার্ড থেকে দুটি ক্রিকেট টিম সহ সর্বমোট কুড়িটি টিম। খেলা শুরুতেই খেলা বলা হচ্ছে খেলার শুরুতেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে সম্মাননা প্রদর্শন সহ অংশগ্রহণকারী খেলোয়াড়দের সাথে পরিচয় পর্বের মাধ্যমে খেলা শুরু হয়। ফাইনাল খেলা টসে জিতে উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতের ফিল্ডিং করার ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। খেলার প্রথমার্ধে খেলতে নেমে উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েতে আট উইকেটের বিনিময়ে একশো আটচল্লিশ রান করে। জবাবে ব্যাট করতে নেমে উত্তর দেওছড়া গ্রাম পঞ্চায়েতের সবকটি উইকেট হারিয়ে উনিশ ওভার দুই বলে একশো ছেচল্লিশ রান করে পরাজয়কে মেনে নেয়। খেলার বিজয়ী উত্তর পদ্মবিল গ্রাম পঞ্চায়েতকে ট্রফি দিয়ে সম্মাননা প্রদর্শন করা হয়। পাশাপাশি রানার্স দলকেও ট্রফি দিয়ে সম্মাননা প্রদান করা হয়। এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
খেলো পানিসাগরের লক্ষ্য কি? নেশামুক্ত সমাজ গড়া। সময়টা যখন আমরা ক্রিকেটের জন্য যখন তৈরি হব বা খেলাধুলার জন্য যখন তৈরি হব, তখন শরীরের প্রতি চর্চা অবশ্যই আসবে। উদ্দেশ্য কিন্তু এটাই, খেলা শুরু হবে, কম্পিটিশন আমাদের জিততে হবে, তাই শরীর চর্চা করতে হবে। এই প্রেরণাটা এই খেলা থেকে আসে। শুধু এখানে নয়, এই খেলা যখন আরো অন্যান্য খেলার সাথে যখন মিশে যাবে, খেলো পানিসাগর, খেলো ত্রিপুরা, খেলো ধর্মনগর, এগুলির উদ্দেশ্য একটাই, নেশামুক্ত সমাজ তৈরি করা। যুবকরা যদি এই পদক্ষেপ নেয় তবেই সম্ভব, অন্যথায় সম্ভব নয়। আপনারা সবাই জানেন পানিসাগরে নেশামুক্ত কোনো দোকান নাই, অর্থাৎ ছিল না। এখনো দোকানে বিড়ি, সিগারেট, গুটখা এগুলি বিক্রি হচ্ছে। নেশামুক্ত হতে পারছি না আমরা। ব্যবসায়ীদের অনুরোধ করেছি, আপনারা এগুলি বিক্রি করবেন না, কিনে আনবেন না। যদিও ফরেন লিকারের দোকান, কান্ট্রি লিকারের দোকান সব উঠিয়ে দিচ্ছি, এগুলি নেই। তো এগুলির জন্য কে প্রচেষ্টা করবে? যুব সমাজ।
খেলাধুলা কারা করবে? যুব সমাজ করবে। তাই আজকের দিনে খেলা সুন্দর হোক, সুষ্ঠুভাবে হোক, আমাদের যে উদ্দেশ্য সেটা রয়েছে সেটা সফল হোক। সবাই হাতে হাত মিলিয়ে সবাই এক হয়ে সুস্থ সমাজ গঠন করতে হবে, নেশামুক্ত সমাজ গঠন করতে হবে, খেলাধুলাকে উদ্দেশ্য রাখতে হবে। খেলা কন্টিনিউয়াস চলবে এই সমস্ত প্রসেস। লক্ষ্য একটাই, নেশামুক্ত পানিসাগর এবং সুস্থ সমাজ। এর জন্য আবার বলছি, যুব সমাজের ভূমিকা অপরিসীম। সবাইকে দায়িত্ব নিতে হবে, নিজে আগে গঠন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এক্ষেত্রে উক্ত খেলা পানিসাগর কর্মসূচিকে সফল করে তুলতে পানিসাগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পানিসাগর ব্লক এলাকার ক্রীড়াপ্রেমী জনগণকে ধন্যবাদ এবং সাধুবাদ জানানো হয়েছে। অর্থাৎ পানিসাগরের উদ্যোগে যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তার মূল বিষয়বস্তু হয়েছে নেশামুক্ত পানিসাগর গড়া এবং সুস্থ সমাজ গড়ে তোলা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।